বলে, শিয়ার মহব্বত সাহাবায়ে আহলে বয়তর লগে ইলা নায় রে, বাকি সাহাবীরে মহব্বত না করিয়া আহলে বয়তর লগে মহব্বত, আর আমরা সব সাহাবীরে মহব্বত করিয়া আহলে বয়তর লগে মহব্বত। ই দুইও মহব্বতর মাঝে বেশকম আছে। আহলে বয়তর মহব্বতো কুনু কমতি করা যাইতো নায়। একাধারে আবু বকর সিদ্দিক তনে লইয়া আদনা কুনু সাহাবীরে মহব্বতো কমতি করা যাইতো নায়। এখন ইতিহাস লেখকর মাঝে আকসর অইলা গিয়া কিতা? শিয়া অকল, মাতইন না? আকসর অইলা শিয়া। আর এরলাগি ইতিহাস পড়িয়া যুদি সাহাবায়ে কেরামরে আপনে মায়া করাত যাইন তে বেড়া লাগি দিবা। সাহাবায়ে কেরামরে মায়া করা, মহব্বত করাটা অইবো কোরআন এবং সুন্নার আলোকে। কিতার আলোকে? আমরার দলিল ইতিহাস না কোরআন সুন্নাহ? কোরআন সুন্নাহ। সুতরাং কোরআন সুন্নার দলিলে কয় আমরা সাহাবায়ে কেরামরে বিনা বাক্যে মহব্বত করতাম, তাইন তাইন দুষ ত্রুটি করছইন, ইতা আমরা মানষর গেছে কইতাম না। আরে বাবা, তুমার মেয়াসাবে দুষ করলে তুমি মানষর গেছে কও না, লুকাইয়া থও। তুমার বাপে দুষ করলে তুমি ইখান কও না, কও আব্বারে দুষ কিলা কইতাম। আর যেইন যেনর মহব্বত, যে জমাতর মহব্বত আপনার ইমান, হেরার দুষ ত্রুটি তুমি তুলিয়া ধরো, আর তুমি কইবায় বুলে আমি যেছা বেটা অউক্কা, একগুলো মানুষ আছে নি সমাজো, আমার বাপ অইলেও ছাড়তাম নায়, নাউজুবিল্লাহ মিন জালিক, চরম বেয়াদব। ওলা কিছু মানুষ আছইন যারা লেখিয়া থইয়া গেছইন, কইছইন যে আমার চকুত যেছা বেটা অউক্কা, ই সাহাবি অউক্কা নায় নবী অউক্কা, দুষ করলে লেখতে বাদ দিতাম নায়, কইতেও বাদ দিতাম নায়। ইলা যুদি কেউ অইন বেপরোয়া, ইলা মানষর লিটারেচার, ইতিহাস, ইলা মানষর দল, ইলা মানষর সমাজ, ইটা আগুয়াইন না যেন, আগুয়াইলে দুনিয়াদারি ফায়দা অইবো, কিন্তু আখেরাত বরবাদ অইযিবো। অউ যেটা কইলাম, যারা কইছইন এরার লগে আমরার ব্যক্তিগত কুনু লাগ নাই, আল্লার কসম, ওয়াল্লাহি কুনু লাগ নাই। এরা শিয়া মতবাদটারে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতর নামে চালু করি দিছি। নবীর দুষ যুদি কুনু মানষে কয়, তে হে আল্লার উপরে উঠছে না উঠছে না? কইবা কিলা? বুলে, আল্লায় এমন মানষরে নবী বানাইলা যেইন দুষ ত্রুটির ঊর্ধ্বে নায়। মাতইন না? তে বুঝা গেল নবী নির্বাচনও ভুল করছইন কে? আল্লায়। আর যে আল্লার ভুল কয় মাতউক্কা, আল্লার ভুল তো ঘুরাই গারাইয়া ইবলিশেও কইছে যে আপনে কিলা কইলা আমি মাটির আদমরে সইজদা করতাম, অথচ আমারে আগুন দি বানাইছইন, আমার গুণ অইলো আমি উপরেদি যাই আর মাটির দুষ অইলে হে নিচেদি হায়। মাতইন না, ঘুরাইয়া কইছে না? ঘুরাইয়া কইছে। আমার ভাই অকল, আমরারে আল্লায় হাকিকি মুসলমান, হকিকি মুমিন হিসাবে কবুল করউক্কা, কউক্কা আমিন। তো সাহাবায়ে কেরামরে আমরা শ্রদ্ধা করতাম, তাজিম করতাম, কিসের কারণে? বুলে, এরা আমার দয়াল নবীরে সাহায্য করছইন, তারার জীবন দিয়া আমার নবীর জীবনরে রক্ষা করছইন। আমি আমার নবীর মহব্বতে আমার নবী কিতারে সাহাবায়ে কেরামর জমাতরে মহব্বত করতাম। ই জমাতরে আমরা হেদায়তর মূর্ত প্রতীক মনে করতাম। রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে কুনু একজন সাহাবীরে যুদি পুরা পুরা ফলো করিলাও, তে তুমি তাইন নাজাত পাইলিবায়।
তুমি তেন হেদায়ত পাইলিবায়। যে কোনো একজন সাহাবী, যে কোনো একজন সাহাবী, কথা বুঝা গেছে না? এ তো আল্লাহর নবীর নিজের হাতের গড়া, এরা যে কোনো একজনরে ফলো করলে আপনে পাইলিবা। ওই যে নবীয়ে যে গড়িছইন, এখন আপনে কইলা অমুকে অউ দুষ করছইন, অমুকে অমুক দুষ করছইন, অমুকে অউ